Up to 50% discount. আর আমাদের শোরুমে যতগুলা হিজাব আছে সবগুলো 250 টাকা দিয়ে দিচ্ছি। এবং এই অফারটা শুরু হয়েছে অ্যাকচুয়ালি গতকালকে থেকে, এন্ড আজকে সারাদিনে আপনারা পুরো আমাদের সব খালি করে নিয়ে গিয়েছেন ভাই, তারপরেও কিন্তু আমরা খালি হইনি, আমরা আবারও নতুন করে রিফিল করেছি আপনাদের জন্য। এবং যারা কান্নাকাটি করছিলেন যে কেন অনলাইনের আপুদেরকে দেন না, কেন এটা করেন না সেটা করেন, আপনাদেরকে আর একটা সুযোগ দিচ্ছি আমরা। সেটা হচ্ছে যারা ঢাকার বাইরের আপুরা আছেন এবং চট্টগ্রামের বাইরের আপুরা আছেন, তারা যেন ঢাকায় এসে অথবা চট্টগ্রামে গিয়ে শপিং করতে পারে, এই জন্য আমাদের 3 দিনের এই অফারটা আমরা এক্সটেন্ড করে দিয়েছি চাঁদ রাত পর্যন্ত। ও মাই গড, এখানে যত কারচুপি হিজাব আছে এই সব কারচুপি হিজাব এগুলো হচ্ছে আমরা 50% ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, মানে ফ্ল্যাট 50%। তুমি যেমন এইরকম গর্জিয়াস গর্জিয়াস হিজাব এগুলো হচ্ছে কি 600, 700, 800 টাকায় পেয়ে যাবে। এগুলোর একটা প্রাইস হচ্ছে 1500, 1600, 1800, 2000 এইরকম। হ্যাঁ, ফ্ল্যাট 50% ডিসকাউন্টে উপর থেকে নিচ পর্যন্ত এগুলো সব পাবে এই হিজাব। মানে এমন এমনও হিজাব আছে যেগুলো হচ্ছে আমরা লঞ্চও করি নাই, এই সারা বছর দেখাইও নাই, এগুলো তোমরা ফ্ল্যাট 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। আর আমাদের যে রেগুলার ইউজের হিজাবগুলো আছে সুন্দর সুন্দর, এগুলো সব আমরা মাত্র 250 টাকা দিয়ে দিচ্ছি। মানে এই 250 টাকার হিসাবে তোমরা হচ্ছে 350 থেকে শুরু করে 450, 550, 650, 700 টাকা পর্যন্ত হিসাব তুমি 250 টাকা পেয়ে যাচ্ছ। তো এটা না আপ টু 50% হয় না, এটা অলমোস্ট আপ টু 70% অফার হয়ে যায়। এন্ড এই অফারে তোমরা যে আজকে কি করছো, আমার আরেকটা ফোন কোথায়, পিঙ্ক কালারের ফোন, এটা একটু ধরেন, এই ফোনটা একটু ধরেন, দাঁড়াও আমি তোমাদেরকে একটু দেখাই তোমরা আজকে কি লোটপাট করেছো। আমি আজকে ভেবেছি যে আমি আজকে সন্ধ্যার সময় আসবো ইজিক্লিকে, হ্যাঁ, তো মাশাআল্লাহ আমি সন্ধ্যায় বের হয়েছে। আমার মনে হয় আপনারা আমার স্ট্যাটাস দেখেছেন যে কি অবস্থা। পরে হচ্ছে গিয়ে আমি আসতেই পারিনি। আমাদের অফার তো চলছে সকাল 10টা থেকে রাত 11টা, না সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত হচ্ছে কি আমাদের এই অফার চলছে।
Yes,
এর মধ্যে আমি আসতে পারিনি unfortunately, so sorry for that. আপনারা কি করেছেন আমি একটু দেখাই। হ্যাঁ, আমাদের শপে এই অবস্থা, এটা দাঁড়াও সুন্দর করে এটাকে বাঁকা করে দেখাই। এই ছিল আমাদের আজকের শোরুমের অবস্থা, একদম একজনও দাঁড়ানোর জায়গা নাই এরকম অবস্থা। সো আমরা I guess properly সবাইকে সার্ভ করতে পারি না, তাই না? অনেকেই হচ্ছে গিয়ে আরো হিসাব নিত, বাট হচ্ছে গিয়ে আমাদের এই রাশের কারণে এই যে দেখো শোরুমে জাস্ট কোনো জায়গায় খালি নেই। হ্যাঁ, এটা কোন জায়গাটা আমি তোমাদেরকে দেখাই, একটু এদিকে আসো। এই জায়গাটা এখন তো রাত 1টা বাজে, আমি রাত 1টা বাজে আসছি এখানে। এই জায়গাটা এখন এরকম খালি দেখাচ্ছে না, সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত এইরকম রাশ ছিল। ভালো মতো দেখা যাচ্ছে? ওকে, সো এইরকম রাশ ছিল, আমরা লিটারেলি তোমাদেরকে সার্ভ করতে পারি নাই, এইরকম এরকম অবস্থা, ঠিক আছে? সো এই জন্য আমরা ভাবলাম আমরা আমাদের সব দিয়ে দিব, ঠিক আছে? মানে আমাদের যত হিসাব আছে সব যতক্ষণ পর্যন্ত না চাঁদ রাত পর্যন্ত যদি এমন হয় যে সব হিসাব তোমরা শেষ করে ফেলেছো হাজার হাজার, আমরা আবার রিফিল করতে থাকবো, আমরা নতুন হিসাবও দিয়ে দিব। ইভেন আমরা দিয়েছিও, আমি তোমাদের ওই হিসাবটা নিয়ে আসবো, এই পাশে যে হিসাবটা আমি আজকে এসে দেখি যে আমাদের একদম ঈদ কালেকশনের লেটেস্ট কিছু হিসাবও এর মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এবং এভরিডে। এই যে দেখো এই হিজাবটা, এরকম ব্র্যান্ডেড হিজাব, এগুলো আমাদের এমন মাস্টারপিস যে রেগুলার প্রাইসে মানুষ পায় না, এইসব হিজাবও আমরা হচ্ছে গিয়ে দিয়ে দিচ্ছি। তারপরে ড্রেসের মধ্যে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট, আমারটা হচ্ছে গিয়ে 30% মনে হয় না, আমারটাতে 30% ডিসকাউন্ট পাবো। এটা কালকে আমি লুকাই রাখছিলাম, বাকিগুলো এটার যে বাকি পিসগুলো ছিল ওগুলো অলরেডি শেষ। ড্রেস এমন অবস্থা যে ট্রায়াল রুমে যাওয়ার জন্য আমাদের দুইটা ট্রায়াল রুম, আর দুইটা ট্রায়াল রুমে যাওয়ার জন্য মোটামুটি আধা ঘন্টা সিরিয়াল ধরে তারপরে হচ্ছে গিয়ে আজকে যেতে হয়েছে। আলহামদুলিল্লাহ, thank you so much আপনারা যারা যারা এসেছেন। দেখো ওকে দেখাই তো। Okay, so thank you so much যারা যারা আপনারা এসেছেন আমাদের আউটলেটে, মানে এত কষ্ট করে এসে সকাল থেকে রাত পর্যন্ত আপনারা শপিং করেছেন। আমাদের মনে হয় এটা হাইয়েস্ট এবার মানে ক্রাউড ছিল এটা এবার শপে, তাই না? হাইয়েস্ট ক্রাউড ছিল। এন্ড আমাদের মানে অনেক মানুষ কিন্তু আমাদের এখানে ক্যাপাসিটি আছে অনেক মানুষের, মানে একসাথে আমরা অনেক মানুষকে সার্ভ করতে পারবো, বাট তারপরেও আমরা মোটামুটি পারি নাই আজকে কুলাতে। সো আপনারা আগামীকালকে আবার আসতে পারবেন সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত আমাদের এই উড়াধুরা অফার চলবে। এন্ড এটা আমরা চাঁদ রাত পর্যন্ত, মানে ঈদের আগের দিন আবার শুক্রবার, মানে সবাই রেডি কিনা ইজি ক্লিকের? সবাই রেডি তোমরা?
জি।
সবাই রেডি, আমরা সবাই রেডি। ওকে, সো এর মাঝখানে তোমরা যারা যারা আসবে, আমি চেয়েছিলাম আজকে এসে তোমাদেরকে সারপ্রাইজ করে দিব, তোমাদের সাথে ছবি তুলবো, কিন্তু সামহাও আমি ম্যানেজ করতে পারিনি। এন্ড সব দোষ হচ্ছে গিয়ে জ্যামের। তুমি এদিকে আসো। ওকে, সো আমাদের এই যে হিসাবগুলো, এখানে যত হিসাব উপর থেকে নিচ পর্যন্ত হাজার হাজার যত হিসাব আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো আমরা হচ্ছে অফারে দিয়ে দিয়েছি এবং এখানে কোনো ডিফেক্টেড পিস আপনারা পাবেন না। এটা দেখেন ব্র্যান্ডেড হিজাব আরেকটা, ঠিক আছে? এরকম হচ্ছে গিয়ে 500 টাকা, 600 টাকা, 700 টাকা সব ধরনের হিজাব আমরা এখানে দিচ্ছি এবং আমরা কিন্তু একেবারে চেঞ্জ করতে থাকছি, মানে মোটামুটি বলতে পারেন যে প্রত্যেক ঘন্টায় ঘন্টায় চেঞ্জ করা হচ্ছে আমাদের সকাল থেকে না, Every 30 minutes, মানে প্রত্যেক 30 মিনিট পর পর জাস্ট সব খালি হয়ে যাচ্ছে, আমরা আবার নতুন হিজাব নিয়ে আসি, সব খালি হয়ে যাচ্ছে, আবার নতুন হিজাব দিয়ে দিচ্ছি, এইরকম।
Every 30 minutes.
সো এই উড়াধুরা অফারে যারা যারা মানে এমনও আছে কিছু কিছু হিজাব আমাদের বাইং প্রাইস বা কস্টিং তোমার 300 টাকার উপরে, হ্যাঁ 300 টাকা 400 টাকা এইরকম, সেই হিজাবগুলো আমরা লস প্রাইসে ঈদ অফারে তোমাদেরকে হচ্ছে গিয়ে 250 টাকায় দিয়ে দিচ্ছি। এটা জাস্ট ঈদের খুশি, মানে ভাবলাম যে এবার আমাদের শপে আমাদের যারা আসে অ্যাকচুয়ালি তারা কাইন্ড অফ লাইক our মেহমান, ঠিক আছে? সো একটু মেহমানদেরকে আপ্যায়ন করার চেষ্টা আমরা অনেক সময় দেখা যায় যে সর্বোচ্চ আমাদের অনেক ড্রিম, বুঝছো, আমরা চাই হচ্ছে ইস ইজি ক্লিকে যদি আমরা একটা সাইডে আমরা যদি একটু রেস্টুরেন্ট দিতে পারতাম, একটু হচ্ছে গিয়ে বেবিদের জন্য একটু যদি কিডস জোন করতে পারতাম, এগুলো হচ্ছে আমরা ভাবি যে কিভাবে বেটার ওয়েতে অ্যাকচুয়ালি আপনাদেরকে আপ্যায়ন করা যায়। সো এখানে যত যত হিজাব আছে, হ্যাঁ সমস্ত হিজাব আপনারা হচ্ছে পেয়ে যাবেন এই অফারে, এবং এটা শুধুমাত্র শোরুমের জন্য। আমি আবারও রিপিট করছি, সিটিজি আউটলেট এবং আমাদের ঢাকায় আউটলেট, ঢাকার আউটলেটে ড্রেস পাবেন, বাট সিটিজি আউটলেটে ড্রেস নেই। এই যে দেখেন, এই যে দেখেন রাত বাজে 1টা, এদের হচ্ছে কি অবস্থা।
ওকে, সো আমরা হচ্ছে সাইকেল চালাচ্ছিলাম সারাদিন, আমরা এগুলো করার সুযোগ পাইনি। এই রুমটা হচ্ছে কি আমাদের পুরোটা ড্রেসের রুম, এবং ড্রেস এবার আলহামদুলিল্লাহ আমাদের ড্রেসের কথা যদি বলি, আমাদের এই গর্জিয়াস সেকশনটা কারচুপির সম্পূর্ণ আমরা ফ্ল্যাট 50% ডিসকাউন্ট করে দিয়েছি। হ্যাঁ, রেগুলার বোরকা পরার জন্য ভালো ভালো কোয়ালিটির কিছু বোরকা আমরা ডিজাইনার বোরকা এগুলো সব 30% ডিসকাউন্ট করে দিয়েছি। এন্ড যারা হচ্ছে গাউন পরি, আমরা এখানে অনেক নতুন নতুন গাউন আমরা আবারও অ্যাড করেছি, রিফিল করেছি, এগুলো সব আমরা 1200 টাকায় দিয়ে দিচ্ছি গাউনগুলো। শার্ট আবায়া যারা পছন্দ করেন, আমাদের দেখেন ব্র্যান্ডেড শার্ট আবায়া, এটা তো কালকে ছিল না মনে হয়, ছিল?
না,
এটা কালকে ছিল না, দেখছো? এটা নামায় দাও তো একটু। আমাদের বিখ্যাত শার্ট আবায়াগুলো যেগুলোর প্রাইস 1600 1700 টাকা এরকম 1800 টাকা ছিল, এগুলো হচ্ছে আমরা 800 টাকায় দিয়ে দিচ্ছি। আর আমি তোমাকে বলি, আমাদের যে ফ্যাব্রিকের কস্টিং, তারপরে সুইং কস্টিং কিন্তু তুমি 10 টাকাতেও করতে পারবে, 100 টাকাতেও করতে পারবে। It's all about তুমি কি কোয়ালিটি চাচ্ছ, ঠিক আছে? সো আমাদের কোয়ালিটি কেমন এটা তুমি আমাদের আউটলেটে এসে ট্রায়াল দিলে, গায়ে জড়ালে বুঝতে পারবে যে এটা কি কোয়ালিটি। সো এই কোয়ালিটি মেনটেন করতে গিয়ে আমরা কিন্তু কখনোই শার্ট আবায়া দেখা যায় যে ওই 800 টাকা দেওয়ার মতো কস্টিং আমাদের হয় না। আমাদের দেখা যায় যে কখনো কখনো 1000 টাকার উপরে কস্টিং পড়ে যায়। হ্যাঁ, সো সেইটা আমরা তোমাদেরকে খুশি হয়ে 800 টাকায় দিয়ে দিচ্ছি, যেন তোমরা ট্রাই করো লাইক আ গিফট, ঠিক আছে? সো এই শার্ট আবার এটা নতুন অ্যাড হয়েছে, এরকম এভরিডে কিন্তু আমাদের অ্যাড হবে। এটা কালকে ছিল, এটা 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 গতকালকে ছিল, এই ব্ল্যাকটা ছিল না গতকাল।
এটা কত?
এই যে এটা এটা নতুন আসছে। এই শার্ট আবায়াগুলো হচ্ছে আমাদের নতুন আসছে। এটা এটা গতকালকে ছিল, এটা এই কোর্সটা, কোর্সগুলো, এটা কোর্স একটু নামিয়ে দেন।
না না,
কোর্সগুলো কিন্তু আমরা 1200 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে, 1200 না? এগুলো সব হচ্ছে শোরুমের আপুদের জন্য। তারপর যারা সুন্দর সুন্দর ঈদের ড্রেস নিতে চাচ্ছ, আমার পরাটা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 3950 টাকা,
3950 টাকা আমার পরা এই সেটটা, ঠিক আছে? এই ড্রেসটা, এটা তুমি 30% ডিসকাউন্টে কত টাকা পাচ্ছ আমি তোমাদেরকে বলে দিই। দেখি কত টাকা আসে।
2765 টাকা,
2765 টাকায় এইরকম 1185 টাকা ডিসকাউন্ট জাস্ট আমার পরা ড্রেসটাতে।
1185 টাকা ডিসকাউন্ট।
এটাতে মানে কি আছে যে তুমি এত কম দামে, মানে এত কম দামে এটা চিন্তাও করো, উপরের পার্টটাই তো এর থেকে বেশি প্রাইস হয়ে যায়। এটা কিন্তু ডাবল পার্টের, ভেতরে একটা গর্জিয়াস আবায়া, তার উপরে হচ্ছে একটা আউটার আছে, এটা আরেকটা কালার আছে এক পিস, এটা যে আগে আসবে সে পাবে, ব্ল্যাক কালারের না, ব্ল্যাকটা একটু বের করে দাও। এটার আরেক পিস আছে, সেটা হচ্ছে এটা আরো একটা কালার ছিল, এটা অলরেডি নিয়ে গিয়েছে। হ্যাঁ, এগুলো এগুলো একটাও তোমাদেরকে দেখানি। আমাদের লিটারালি দেখা যায় যে এভরিডে তোমার হচ্ছে নতুন নতুন কালেকশন আসতে থাকে, বাট আমরা তো একটা লাইফে একটা ড্রেসই দেখাচ্ছি। যেটা আমার ব্ল্যাকটা ছিল তো, এটা নাকি না, এটা না, এগুলো সব হচ্ছে
এটা এটা পিছনে হাতেরটা, এই যে এটার আরেকটা পার্ট হচ্ছে এটা।
30% ডিসকাউন্টে তোমরা হচ্ছে এই সবগুলো গর্জিয়াস ড্রেস পাচ্ছ, ঠিক আছে? গর্জিয়াস গর্জিয়াস ঈদে পরার মতো জিনিস। আমার পরাটাতে 1185 টাকা ডিসকাউন্ট, 1185 টাকা। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে অবস্থা। এত সুন্দর সুন্দর জিনিস, একটু দেখি আমি, আমাকে ক্লিয়ারলি, ও মাই গড, এত রাতে প্রায় এত এত মানুষ, 600 মানুষ জয়েন হয়ে গেছে। তোমরা কেউ ঘন 800 ছিল, ওয়াও।
সবুজ 820।
আর একটু হলে তো 1000 হয়ে যেত, 1000 হলে আমার একটা গিফট দিয়ে দিব নাকি আমরা? আচ্ছা, যারা কান্নাকাটি করতেছো যে আপু অনলাইনে দাও না কেন, অনলাইনে দাও না কেন, আপু আমরা অনলাইনে দিলে আমাদের আলহামদুলিল্লাহ এমন কাস্টমার বেস, আমরা প্রায় এক যুগ ধরে বিজনেস করি আপনারা, এবং অনলাইনে আমাদের মেইন প্রায়োরিটি বেসিক্যালি। সো দেখা যায় কি সবসময় অনলাইনে আপুদেরকে প্রায়োরিটি দিতে গিয়ে আমরা কখনোই শপে ফোকাস করতে পারি না। হ্যাঁ, সো এখন আগামী আরেকটা ঘোষণা আছে, সেটা হচ্ছে আগামীকালকে বিকাল 5টা পর্যন্ত আউটসাইড ঢাকার যে আপুরা আছেন তাদের অর্ডার আমরা নিচ্ছি, আর 5 তারিখ বিকাল 5টা পর্যন্ত ইনসাইড ঢাকার আপুদের অর্ডারটা আমরা নিচ্ছি, ঠিক আছে? সো তারপরে যখন আমরা হয় কি, আমরা কিন্তু নিজেরা ডেলিভারি করি না, আমাদের একটা কুরিয়ার কোম্পানির সাথে কানেক্টেড হয়ে তারপরে ডেলিভারি করতে হয়। সো এখন কুরিয়ার কোম্পানি তো বন্ধ করে দেয় তোমার ঈদের বেশ কয়েকদিন আগে, এই সময়টাতে অনেক মানুষের কিন্তু দেখা যায় যে কেনার দরকার পড়ে। সো তখন তারা শপে আসে এবং তখন দেখা যায় যে আমরা তাদেরকে আপ্যায়ন করতে গেলেও যথাযথ সেটা হয় না। এখন পর্যন্ত আমাদের এই আউটলেটটার বয়স হচ্ছে প্রায় 5 বছর, তাই না ভাইয়া? প্রায় 4.5 বছর এরকম, প্রায় 5 বছরের কাছাকাছি। সেই 5 বছরে কখনোই আপনাদেরকে ওভাবে কিছু দিতে পারি না। এই জন্য যারা যারা আগামী চাঁদ রাত পর্যন্ত, আমাদের চাঁদ রাত রাত 8টা পর্যন্ত, ঠিক আছে, এরপরে আমরা কোনো সার্ভ করবো না আপনাদেরকে। সো 8টা পর্যন্ত যারা যারা আসবেন আপনাদের ড্রেস এগুলো সব গর্জিয়াস গর্জিয়াস ড্রেস 30% ডিসকাউন্টে পাবেন। এটা কত আসে যেন 2700 সামথিং, 2700 সামথিং টাকা তুমি যেটা পাচ্ছ। এটা হচ্ছে আমার পরাটার আরেকটা, এটা একটু ধরেন আমার পরা ড্রেসটার, এটা হচ্ছে গিয়ে আরেকটা কালার।
2765।
এটা দেখেন ভেতরে একটা গর্জিয়াস বোরকা, এগুলো সব হ্যান্ড ওয়ার্ক, কারচুপির হ্যান্ড ওয়ার্ক করা, এগুলো কিন্তু কোনো লেস ওয়ার্ক না বা বসিয়ে দিয়েছি তা না, একদম ডিরেক্ট হ্যান্ড ওয়ার্ক করা, হ্যাঁ মানে হাতে করে করা হয়েছে। এগুলো খুবই স্পেশাল। এটা 3000 টাকার নিচে কল্পনাও করা যায় না, ঠিক আছে? মানে আমাদের কস্টিং এর থেকে বেশি হয়তো বা, আমি এক্স্যাক্টলি এটা জানি না, বাট 100% কস্টিং এটা থেকে বেশি, দেখছো 100% কস্টিং এটার থেকে বেশি। সো এটা যে আগে আসবে, আমি যে এত দেখাচ্ছি এক পিসই আছে, যে সকালবেলা আগে আসবে সে হচ্ছে গিয়ে পাবা। তারপর আমি ভাবছিলাম যে এই যে এই ব্ল্যাক কালারের বোরকাটা কালকে আমি দেখেছিলাম, এটা কিন্তু অনেকগুলো পিস ছিল, এখন জাস্ট এক পিসই দেখা যাচ্ছে, এবং এটা মনে হয় রিফিল করা হয়েছে, এই ব্ল্যাক কালারটা রিফিল করা হচ্ছে, করা হচ্ছে, করা হচ্ছে। তারপরে এই যে এখানে আরেকটা দেখো পিঙ্কের মধ্যে কি সুন্দর গর্জিয়াস একটা আবায়া, এরকম সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সব আমরা 30% ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এগুলো স্লিভস এর কাজ জাস্ট দেখো, রেগুলার প্রাইস এমনিতেই কম, তার উপরে হচ্ছে গিয়ে আমরা আবার তোমাদেরকে ডিসকাউন্টও করে দিচ্ছি। হ্যাঁ, এটা একটু খুলে দেন তো, এই যে এই বোরকাটা, পিচ কালারের এইটা দেখো, ওয়াও, এটা হচ্ছে 30% ডিসকাউন্ট তুমি পাচ্ছ, টোটালি হ্যান্ড ওয়ার্ক করা। হ্যাঁ, প্রাইস আমি বলবো না। তারপর আমাদের 50% ডিসকাউন্টের যেগুলো ছিল এগুলো অলরেডি দেখো খালি খালি অবস্থা। গতকালকে লাইভে যেগুলো দেখিয়েছি, লাইভের শুরুর দিকে আমি যেগুলো দেখাচ্ছিলাম, আমি লাইভ শেষ করতে করতে দেখি আপনারা বাস্কেটে নিয়ে নিয়েছে ওগুলো। হ্যাঁ, সো যে আগে আসতেছে সে আগে এসে নিয়ে যাচ্ছে। আর আমি আবারও সরি বলে নিচ্ছি, অনলাইনে আম সরি আমরা হচ্ছে দিতে পারছি না, বাট অনলাইনে আপনারা কিন্তু বেনিফিটেড অলরেডি, কারণ আমাদের গত এক মাসে নতুন যত কালেকশন লঞ্চ করা হয়েছে সেগুলো কিন্তু আমরা সব অনলাইনে দিচ্ছি। ওগুলো আমরা চাইলেও শপে কিন্তু প্রোভাইড করতে পারছি না, ঠিক আছে? ওগুলো জাস্ট অনলাইনে যারা ভাগে পাচ্ছে তাদের জন্য স্পেশালি আমরা রেখেছি, শোরুমে আমরা দিচ্ছি না, শোরুমে আমরা অন্য কালেকশন দিচ্ছি। হ্যাঁ, তো এইগুলো সবগুলো আমরা 30% সরি 50% ডিসকাউন্টে পাবো। এখান থেকে ওই দুটা বের করেন। আমি গতকালকে 15,000 টাকার একটা হচ্ছে গাউন দেখিয়েছিলাম, ওটা অলরেডি সোল্ড। হ্যাঁ, এবং ওটা গতকালকেই শেষ, গতকালকেই শেষ। হ্যাঁ, এইটা দেখো, এইটা ফ্ল্যাট 50% ডিসকাউন্টে তুমি পাচ্ছ। হ্যাঁ, এটার দামটা হচ্ছে গিয়ে খুব সম্ভবত 9,000 এরকম হবে, 8,000, 8,500, 9,000 এরকম।
প্রাইস বলবো না, এটা এসে নিতে হবে।
এটা হ্যাঁ, এগুলো এগুলো এসে নিতে হবে। এগুলো সাইজ কিন্তু যেগুলো তোমার ডিসপ্লেতে আছে সেগুলোই সাইজ, আর সাইজ নাই। যাদের গায়ে এটা যাবে তারা হচ্ছে নিতে পারবে। আর যে কোনো সাইজের আপুরাই আসে না কেন, সবার জন্য আমাদের জিনিস আছে, ঠিক আছে? কারণ শার্ট হবে এগুলো ফ্রি সাইজের, 100+ বডি পড়তে পারবে। দেন এখানে হচ্ছে কি আমাদের সুন্দর সুন্দর রেগুলার ইউজের জন্য বোরখা আছে, এই বোরখাটা বের করেন। এই যে দেখো, এটা এই যে এগুলো হচ্ছে একদম খুবই হাই কোয়ালিটির সলিডের মধ্যে, একেবারে হচ্ছে রেগুলার ইউজের জন্য পারফেক্ট। স্লিভসটা দেখো একটু ডিফারেন্ট। এগুলো হচ্ছে তোমরা 30% ডিসকাউন্টে পাবা এইগুলো। হ্যাঁ, এটার প্রাইস যেমন আছে হচ্ছে গিয়ে তোমার 1650 টাকা অনলি। 1650 টাকার উপরে 30% ডিসকাউন্ট, মানে এটা কত টাকায় চলে যাবে? এটা আমি তোমাদেরকে বলছি এটা কত টাকায় চলে যাবে। এটা খুব সম্ভবত তোমার 400 টাকারও বেশি তোমরা ডিসকাউন্ট পাবে এটাতে। হ্যাঁ, এটা 1650 টাকা হলে এটা কত টাকা ডিসকাউন্ট আছে?
495, অলমোস্ট 500 টাকা ডিসকাউন্ট।
495 টাকা জাস্ট ডিসকাউন্টে পাবে, অলমোস্ট 500 টাকা। মানে এটা কত টাকা পাচ্ছে তার মানে? 1650 টাকা, এটা 1150 টাকা।
1155 এবং ব্র্যান্ড নিউ ডিজাইন।
ও মাই গড! এবং এগুলো ব্র্যান্ড নিউ কালেকশন, এগুলো একেবারে আনটাচড, আমি দেখিও নাই। এরকম এরকম অনেক কিছু আছে আমি দেখিনি। তারপরে এই যে জিমিচু গাউন, হ্যাঁ, এরকম হচ্ছে গিয়ে গর্জিয়াস কারচুপির কাজ করা জিমিচু গাউন 30% ডিসকাউন্টে পাচ্ছি আমরা এগুলো। তারপরে হচ্ছে এখানে আরো অনেক অনেক সারপ্রাইজ আছে, এবং এগুলো আমাদের একেবারে আমরা কন্টিনিউয়াস রিফিল করতে থাকবো চাঁদ রাত পর্যন্ত। আমরা মনে হয় চাঁদ রাত সন্ধ্যা পর্যন্ত রিফিল করবো, সন্ধ্যা পর্যন্ত মাগরিবের আজানটা দিবে, বাস আমরা রিফিল করবো, শেষ করবো। এর পর্যন্ত যারা যারা নিতে পারো শোরুমে চলে আসবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা আমি তোমাদেরকে একটু বলে দিই। আমরা কিছু হিজাব দেখাই না ওদিকে গিয়ে, চলো দেখি কি কি বাকি আছে। আমি গতকালকে একটা ব্লু কালারের হিজাব দেখে গিয়েছিলাম, এখন এসে দেখি সেই ব্লু কালারের হিজাব আমি খুঁজেও পাচ্ছি না। হ্যাঁ, আমাদের এখানে যত হিজাব ছিল সব শেষ করে দিয়েছিল এবং সব আবার নতুন করে রিফিল করেছি। এখানে কারচুপির কিছু হিজাব ভাই আমাকে বের করে করে দেন, আমি দেখাই। আর রিং লাইটটাতে বসাই দিই না আমরা।
অল্প কিছু দেখে। আর আমি কি কমেন্ট নেই আমার, আমি তো ভয়ে আমি কমেন্ট করতেছি না, আমি ব্যাক ক্যামেরা দিয়ে লাইভ করতেছি, কারণ মানে আমি কি বলবো আসলে, আমরা চাই, আমরা যদি পারতাম অ্যাকচুয়ালি অনলাইনে আপনাদেরকে দিতে, আমরা দিতাম না কেন বলেন? ও মাই গড, আমাকে স্টার দিয়ে তো বড়লোক বানিয়ে দিবে, কি জানি আমাকে একটা স্টার দিয়েছে। ও thank you. ওকে আপু, একদিনের জন্য অনলাইনে অফার দিয়ে দাও প্লিজ। ওরে বাবা, এই সব এবার ও ভাইয়া জানেন কালকে আমাকে একজন কি কমেন্ট করে, আমি লাইভ শেষ করেছি, তারপর হচ্ছে আমাকে কমেন্টে এরকম করেছে যে সাহস থাকলে অনলাইনে অফার দেন একটা। সাহস নাই, সত্যি সাহস নাই। আমাকে বলতেছে সাহস থাকলে, আমি ওটা স্ক্রিনশট নিয়ে রেখেছি আপনাকে দেখাবো। বলে কি সাহস থাকলে অনলাইনে একটা অফার দেন। সাহস নাই আপু, সত্যি সাহস নাই, আমি কিভাবে দেবো অনলাইনে এতগুলো আপুকে। এই হচ্ছে কি অবস্থা। তোমরা যারা যারা ঢাকার বাইরে আছো, ঢাকায় ঘুরতে চলে আসো, ঢাকা আস্তে আস্তে খালি হচ্ছে, ঢাকা ফাঁকা হচ্ছে। সো এই ঢাকা ফাঁকার মধ্যে দিয়ে, ও আল্লাহ আমার ড্রেসটা কি সুন্দর, এটা তো আমি দেখি নাই এতক্ষণ পর্যন্ত, এখন ফ্রন্ট ক্যামেরায় দেখতেছি। ওকে, সো আমার ড্রেসটা তো এক পিসই না, এক পিস, অনলি ওয়ান পিস। তাও আবার এটা কালকে লুকিয়ে রেখেছিলাম, তাই এটা এটা না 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 আমি এটা দিয়ে যাবো, সত্যি আমি এটা নিবো না, এটা অনেক সুন্দর, এটা আমি পরেছি, তোমাদেরকে দেখেছি, আর আমার কাছে লাগে আমি যদি এটা নিয়ে যাই একজন আপু কম পাবে এরকম।
তো আজকে তার কাছে
এটা অনেক সুন্দর একটা ডিজাইন একদম, এটার দাম 2700 সামথিং না, আমি চিন্তাও করতে পারি না, এটা সিরিয়াসলি এরকমই প্রাইস আসবে, মানে ডিসকাউন্টে 30% ডিসকাউন্ট এরকমই প্রাইস আসবে। এই হচ্ছে অবস্থা। এটা লোভ দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই যে আমাদের কারচুপির যে সেকশনটা, কারচুপির সেকশনের মজার ব্যাপার হচ্ছে এগুলো সবগুলো ব্র্যান্ড নিউ কালেকশন। এই ডিজাইনগুলো আমরা দেখাই নাই, এবং কিছু কিছু আমাদের আগের ডিজাইন আছে, ওইগুলো হচ্ছে গিয়ে আমরা, ওয়াও এই গোল্ডেন কালারটা দেখো, এগুলো এটা প্রাইস একটু বলে একটু লোভ দেখাই, মানে তোমাদেরকে এমন জিনিস দিচ্ছি তোমরা শপে আসবা না কেন আমাকে বলো। Thank you যে কে জানি আমাকে স্টার দিয়েছে দুইটা, thank you so much, thank you. Okay, so এটার দাম হচ্ছে 1550 টাকা, এটা আপনি মাত্র 725 টাকায় পাচ্ছেন। 725 টাকায় এই জিনিস, 725ই তো না, 775 টাকায়, সরি 775 টাকা।
775।
এটা কিন্তু টোটাল হ্যান্ডওয়ার্কের একটা জিনিস, এটার কস্টিং আমাদের এর থেকে বেশি, মানে 50% ডিসকাউন্টে আমরা এটা আপনাদেরকে গিফট দিচ্ছি। দেখেন হট পিঙ্ক কালারের এইগুলো কারচুপির হিসাব, এগুলোতে 50% ডিসকাউন্ট। অনলাইনে দেওয়া যাবে না রোকসান আপু, অনলাইনে দেওয়ার সাহসই নাই আমাদের। রাত 1টা বাজে, এখন মনে হচ্ছে যে মনে হয় দুপুরবেলা লাইভ করছি, দুপুরে একটা লাইভ করছি এরকম মনে হচ্ছে সবার কমেন্টে। Thank you so much for all of your. আল্লাহ এই কালারটা কি সুন্দর না, আমি জাস্ট চিন্তা করছি যারা এবারের ঈদের শাড়ি পরবে তাদের জন্য এগুলা যে কি হবে এক একটা, মানে এত সুন্দর। চট্টগ্রাম শোরুমের কি অবস্থা, চট্টগ্রাম শোরুমের কি অবস্থা বলবো, বলি। গতকালকে আমাদের তো চট্টগ্রাম শোরুমটা বন্ধ ছিল, হ্যাঁ, সো আমরা সামহাও ডিসপ্লেটা গুছাতেই পারি নাই, হ্যাঁ।
সো সকালবেলা এসে ডিসপ্লে কি গুছাবো, সব হিজাব নিয়ে টিয়ে পুরো শোরুম খালি করে দিয়েছে। শোরুম থেকে বাইরে থাই গ্লাস দিয়ে রাস্তা দেখা যায়, এই হচ্ছে অবস্থা আমাদের। হ্যাঁ, মানে এমন খালি তোমরা করেছো। আমাদের তো ঢাকার আউটলেটে মোটামুটি বড় একটা টিম কাজ করে, সিটিজি আউটলেটে তো ছোট একটা শোরুম, এবং দেখা যাচ্ছে যে আমাদের গোডাউনটাও শোরুম থেকে বেশ খানিকটা দূরে, তাই না? মানে মার্কেটের বাইরে হচ্ছে আমাদের, বাইরে থেকে হচ্ছে, কারণ আমাদের মাশাআল্লাহ এত কাস্টমার যে আমাদের বারবার রিফিল করতে হয়। সো আমাদের শোরুমের থেকে গোডাউনের সাইজ বড়, যেটা সত্যি কথা, এবং এটা স্বাভাবিক ব্যাপার। সো আমাদের ওখান থেকে আনতে আনতে পুরো শোরুম খালি। এই হচ্ছে চট্টগ্রামের অবস্থা, মানে চট্টগ্রাম শোরুমের অবস্থা। এটাও 50% ডিসকাউন্ট। হ্যাঁ, 50% ডিসকাউন্টে টানা কয়টা দেখাবো, 50টা দেখাবো নাকি? চলো 1 2 3 করে 50টা দেখে, ঠিক আছে? গুনতে থাকো দেখি কয়টা দেখাতে পারি। জাস্ট আমি একটু লোভ দেখাবো তোমাদেরকে, জাস্ট লোভ দেখাবো। এটা সব 50। আচ্ছা অল্প দেখাই, সব দেখাবো না। সব এক একটা এক এক কালার দিয়ে না, এগুলো এত বেস্ট বেস্ট জিনিস, মানে ওফ।
আমরা চাই সবাই শোরুমে আসুক, মজা নেন।
সবাই শোরুমে আসেন একদম, মানে আপনারাও খুশি হবেন, আমরাও খুশি হব।
আমাদের একেবারে হ্যাঁ,
একদম হিজাবের রাজ্যে হারিয়ে জানে অবস্থা। আমার তো মনে হচ্ছে আমি পুরো এখন একলা একলা এসে একেবারে খুব খুশি খুশি। তোমরা যদি এরকম একলা একলা সকাল 10টা বাজে যখন ওপেনিং, আমি জাস্ট তখন থেকে সিসি ক্যামেরা দেখছিলাম যে কি অবস্থা, তখন থেকে রাশ আমাদের রাত 11টা পর্যন্ত ছিল। হ্যাঁ, এই যে দেখো, আমি আজকে জীবনে প্রথমবার ইজি ক্লিকে এসে আমি বারবার ফ্লোর দেখছিলাম, ফ্লোর দেখে মনে হচ্ছিল যে বাইরে কোনো কিছুই হয় নাই, জাস্ট ইজি ক্লিকের শোরুমের ভেতরে মনে হয় একটা ঘূর্ণিঝড় হয়ে গিয়েছে, এমন এমন অবস্থা, মানে হ্যাঙ্গার ট্যাঙ্গার পড়ে আছে, তারপরে হচ্ছে নিচে মানে একদম সবাই যে এত মানুষ যে এসেছে, মানে বালুতে মনে হচ্ছে সমুদ্রের পাড়ে যেরকম অনেক বালি থাকে না, কিচকিচ করে, ওই অবস্থা হয়ে গিয়েছে, হ্যাঁ সি বিচের মতো হয়ে গিয়েছে। হ্যাঁ আল্লাহ, আমার এই কালারটা, আমি কিন্তু আজকেও রিং লাইট ছাড়া লাইভ করছি, এই কালারটা ট্রুলি সামনাসামনি অনেক বেশি সুন্দর। হ্যাঁ, অনলাইনে নিউ হিজাব কি আর আসবে না? না আপু, আপাতত আমরা আর নতুন কোনো হিজাব লঞ্চ করছি না, ইনশাল্লাহ ঈদের পরে অনেক সুন্দর সুন্দর হিজাব আসবে। হ্যাঁ, এই যে দেখো, মানে কারচুপি কারচুপি করে তোমরা যারা পাগল হয়ে গিয়েছো, কারচুপি দিতে একেবারে আমরা 50% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। নিতে তো পারবো না অফারে, কিছু একটা গিফট করে দিবে নাকি? আমরা তো গিফটই দিচ্ছি তোমাদেরকে। এটা দেখো গোল্ডেনের মধ্যে কারচুপির কাজ পুরাটা। এই ডিজাইন থেকে আমি একটা হিজাব নিয়েছি, তোমরা মনে হয় দেখেছো, কালকে লাইভে নিয়েছি। এটা হচ্ছে কি আরেকটা আপু, অনেক সুন্দর। ওকে ঠিক আছে আপু, এটা ঠিক না, না না, আমরা দেখো আমরা অনলাইনে একদম হাজার হাজার আপুদেরকে সার্ভ করেছি। এবার হচ্ছে যারা আমাদেরকে এত কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে, অনেকে সত্যি সত্যি ঢাকার বাইরে থেকে আসে জানো, অনেকের এরকম থাকে, অনেক হিজাবি আপুদের ড্রিম থাকে এরকম যে আমি একদিন ঢাকায় গিয়ে ইজি ক্লিকের হিজাবের রাজ্যে একদিন ঘুরে আসবো, এইরকম টাইপের আমাকে বলে অনেক অনেক আপুর আমাকে ইনবক্স করে বলে আপু এইসব দেখিয়ে লাভ নাই। না না, সবাই হচ্ছে ঢাকার আপুদের জন্য কে বলেছে, আমরা সিটিজিতে অনেক হিজাব পাঠিয়েছি এন্ড এভরিডে পাঠাচ্ছি, ঠিক আছে? একেবারে চাঁদ রাত পর্যন্ত সিটিজি আউটলেটেও পাবেন অফার। সিটিজি আউটলেটেও চাঁদ রাত পর্যন্ত তুমি হচ্ছে গিয়ে এরকম ডিসকাউন্ট পাবে। যে কোনো হিজাব 250 টাকা, কারচুপির হিজাব হচ্ছে।
অনেক ভালো কিছু নয়, আমাদের জন্য দোয়া করতে বলেন, আমরা যেন সবার জেলাতে আমরা একটা করে আউটলেট নিতে পারবেন সব জায়গায় ডিসকাউন্ট।
আমাদের জন্য শুধু দোয়া করবে, ঠিক আছে? সব, হ্যাঁ দোয়া করবে আমাদের জন্য যেন আমরা সব জেলাতে একটা করে আউটলেট দিতে পারি, তারপর সব জেলা
একদম প্রমোশন চ্যানেলে, হ্যাঁ প্রমোশন সব আউট।
একদম প্রমোশন হলে সব আউটলেটে, ঠিক আছে? সো ওফ, কবে যে সেদিন হবে, আমি বাঁচবো কিনা ততদিন পর্যন্ত সেই চিন্তা করি আমি। কালকে সকালে কয়টায় খুলবে আপু? কালকে সকালে 10টা থেকে আমরা একদম হাজির। শুধুমাত্র দুপুর 2টা থেকে 3টা পর্যন্ত আমাদের লিফটটা বন্ধ থাকে, শোরুম কিন্তু খোলা থাকে। হ্যাঁ, সো আপনি যদি লিফটে উঠতে চান তাহলে হচ্ছে গিয়ে আপনার একটু আগে বা পরে আসতে হবে। আর লিফট 2টা থেকে 3টা পর্যন্ত বন্ধ থাকে, ওই সময়টা একটু রেস্ট দেওয়া লাগবে। আজকে সারাদিন মনে হয় একটা মিনিটের জন্য লিফট বন্ধ ছিল না, তাই না? মানে উঠা নামার মধ্যে ছিল লিফট, না কোন সময় বদদোয়া দিয়ে দেয় আমাদেরকে। সকালবেলা 10টা থেকে অনলাইনে দিবে না অফার, তাহলে লোভ কেন দেখাচ্ছে এত রাতে? ঠিক আছে, এই যে তুমি যেন একটু লোভ দেখে চলে আসো, এটা লোভী হয়ে চলে আসে, সেই জন্য চাচ্ছি। এইটা দেখো, এগুলো একদম নিউ কালেকশন। হ্যাঁ, এগুলো অনেক দেখেছি, এগুলো সব ফ্ল্যাট 50% ডিসকাউন্টে। এখন হচ্ছে আমরা একটু 250 টাকার কিছু বেস্ট বেস্ট হিজাব তোমাদেরকে লোভ দেখাই। 100% লোভ দেখানোর জন্য আমি আসছি, ঠিক আছে? মানে আমি স্বীকার করছি যে ইয়াস, আমি লোভ দেখানোর জন্য। এই যে দেখো, এদিকে সব হচ্ছে গিয়ে যত হিজাব তুমি দেখতে পাচ্ছ, তার ব্যাকগ্রাউন্ডটা আমি ক্লিয়ার করে দিই। এই যে দেখো, যত হিজাব তুমি দেখতে পাচ্ছ, পুরো শোরুমে যত হিজাব আছে সবগুলোতে অফার। কারচুপির হিজাবগুলো সব আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে তোমার 50% ডিসকাউন্টে। আর এই যে যত হিজাব দেখতে পাচ্ছ এগুলো সব 250 টাকায়। কোন কালার দেখতে চাও জাস্ট আমাকে বলো। এখানে অনেক সুন্দর সুন্দর হিজাব আছে। এই যেমন এই হিজাবটা দেখো, আমার ড্রেসের সাথে মিলিয়ে সবার আগে একটা হিজাব দেখাই তোমাদেরকে। এটা কোত্থেকে আসলো? এটা অনলি 250 টাকা, চিন্তা করতে পারো, অনলি 250 টাকা। আরো কিছু দেখাই তোমাদেরকে। এই যে দেখো, ও আমি যেটা পরেছি এটা তো 250 টাকা না? আমি যেটা পরেছি এটা পুরোটাতে দেখো এরকম স্টোন ওয়ার্ক করে। এটা আমাদের কি জানি অ্যারাবিয়ান স্টোন হিসাব ছিল না? অ্যারাবিয়ান স্টোন হিসাব ছিল এটা আমাদের। এটা 250 টাকা দিয়ে দিচ্ছি আমরা এইটা। তারপরে দেখো 250 টাকার হিজাব। তারপরে হচ্ছে গিয়ে এই যে দেখো, এগুলো 250 টাকার হিসাব। কালারগুলো এত সুন্দর, এত সুন্দর। আমরা কিন্তু একেবারেই নন প্রফেশনাল লাইফ করছি, যেটা সত্যি কথা। জাস্ট চিট চ্যাট করতে আসছি, মানে যারা খুব কষ্ট পাচ্ছে। এই যে দেখো, এটা কি দেখেছো, কি জিনিস কি দামে দিয়ে দিচ্ছি, এগুলো সব 250 টাকা করে পাচ্ছ। মানে তুমি 250 টাকায় বেস্ট বেস্ট জিনিস পাবো। আমি আরো দেখাচ্ছি। নিউ হিজাব লাইভ আর হবে না, না আপু, নিউ হিজাবে লাইভ আর হবে না আপাতত, ইনশাআল্লাহ ঈদের পরে আবার আসবো আমরা। হ্যাঁ, আমার পরা ড্রেসটা কে যে পাবে, সকালবেলা যে আগে আসবে সে পাবে। দোকানের ঠিকানাটা দিন। আচ্ছা, আমি দোকানের ঠিকানাটা একটু মুখে বলে দিচ্ছি। হ্যাঁ, একটা মিনিট, একটা ভিডিও করবো এটা সাইড থেকে। তুমি মাথা থেকে পা পর্যন্ত যা যা পরেছো সবকিছুর প্রাইস বলো। ওকে, আমি মাথা থেকে পা পর্যন্ত যা কিছু পরেছি সবকিছুর প্রাইস আমি বলছি। আমার মাথায় যে হিজাবটা আছে এটা হচ্ছে অ্যারাবিয়ান স্টোন হিজাব, 250 টাকাতে দিয়ে দিচ্ছি অফারে। ঠিক আছে, সব অ্যাড্রেসটা বলবো এই সাইড থেকে ভিডিওটা করে। ওকে, আপু অনলাইনে নেওয়া যাবে না? অনলাইনে নেওয়া যাবে না। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উড়াধুরা অফার শুধুমাত্র শপেই প্রযোজ্য। শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা আর চট্টগ্রামে দুইটা আউটলেট আছে আমাদের। ঢাকা হচ্ছে Rampura Banasree main road, block B, house number 8, level 5 এ। আর আমাদের চট্টগ্রামের আউটলেটটা হচ্ছে চট্টগ্রামের নাসিরাবাদের মিমি সুপার মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার 245। এবং শপে যত হিজাব আছে এরকম সব হিজাবে তোমরা মাত্র 250 টাকাতে হিজাব পাচ্ছ। 300, 400, 500, 600, 700 টাকার হিজাব। আর কারচুপের সব হিসাবে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট পাচ্ছ। আর যারা ঢাকার আউটলেটে আসবেন ড্রেসে আপ টু 50% ডিসকাউন্ট। মিস করলে মিস। চাঁদ রাত পর্যন্ত এই অফার, চাঁদ রাত 8টা পর্যন্ত এই অফারটা তোমরা পাবা, ঠিক আছে? আরো কিছু 250 টাকার হিজাব দেখে লোভ দেখাচ্ছি, একদম লোভ দেখাচ্ছি। অনলাইনে এই অফার নাই, শুধুমাত্র শপের জন্য, ঠিক আছে? ওকে, এইগুলো সব হচ্ছে 250 টাকা দিয়ে দিচ্ছি। এটা দেখো কি হিজাব দিয়ে দিচ্ছি, এই হিজাব, এটা দেখো একদম সিকোয়েন্সের কাজ করা। এগুলো হচ্ছে গিয়ে 250 টাকা, মানে তুমি চিন্তাও করতে পারবে না 250 টাকায় আমরা 100-200 টাকার হিজাব 250 টাকায় দিচ্ছি না, আমরা 500, 600, 700 টাকার হিজাব 250 টাকায় দিচ্ছি, একেবারে ঈদ গিফট। এবং এই গিফটটা পেতে হলে বা এই ভালোবাসা পেতে হলে একটু তো কষ্ট করতেই হবে, আমাদের শোরুম পর্যন্ত আসতে হবে। এই যে দেখো, এই হিজাবটা আমার অনেক ফেভারিট একটা হিজাব, ব্র্যান্ডেড হিজাব, এটাও দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবং প্রত্যেক 30 মিনিট পর পর আমরা হিজাব রিফিল করে দিচ্ছি, নতুন নতুন হিজাব দিচ্ছি, কখনো কখনো একেবারে নিউ অ্যারাইভাল হিজাবও দিয়ে দিচ্ছি। সীমারের মধ্যে চেকের এটা, এই হিজাবটা দেখো, এগুলো মানে অফার ছাড়াও মানুষ পায় নাই অনেক সময়, হয়তো বা 2-1 পিস রয়ে গিয়েছিল, ওগুলো আমরা দিয়ে দিয়েছি অফারে। শিফনের মধ্যে স্টার প্রিন্টের এই হিজাবটা দেখো, এগুলো সবগুলো আমরা 250 টাকায় শপে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সো সব পর্যন্ত হাজার হাজার ডিজাইন, হাজার হাজার ডিজাইন।
হাজার হাজার ডিজাইন পাবো।
এবং আমাদের শপের ক্যাপাসিটি ওয়াইজ আমি যেমন এখানে পেছনটা দেখছো না তোমরা, আমি একটু এই সাইডটা যদি তোমাদেরকে দেখাই, ওই দিকে যে রুমটা দেখা যাচ্ছে এটা একটু টেনে টেনে নিয়ে আসি মা। এই যে দেখো, এই রুমে শুধু যে এই সাইডটা না, এই সম্পূর্ণ সাইড হচ্ছে গিয়ে আমাদের একেবারে এই কর্নারটাতে দেখেন। হ্যাঁ, এই যে সব এখানেই থাকুক। হ্যাঁ, সম্পূর্ণ জায়গায় হচ্ছে যত যত হিসাব এগুলো সব 250 টাকা দিয়ে দিচ্ছি। এবং হাজার হাজার ডিজাইন, হাজার হাজার ডিজাইন। আর তারপরেও বাকি আছে আমাদের স্টকে আলহামদুলিল্লাহ, তাও নতুন নতুন ডিজাইন বাকি আছে। যখনই খালি হচ্ছে নতুন ডিজাইন আসতেছে, যখনই খালি হচ্ছে নতুন ডিজাইন আসতেছে। সো শপে চলে আসতে হবে। আপু নাজরেসাপের আপুর জন্য দোয়া করেন, উনি হসপিটালে ভর্তি। আহা, অনেক অনেক দোয়া, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তোমার পুরো বোরকাটা, তো আমার পুরো বোরকাটা 3500 টাকার মধ্যে এটার দাম ছিল, এটা 30% ডিসকাউন্টে তুমি 2700 সামথিং এ পাচ্ছ। এক পিসই আছে, সো যেই আগে আসবে। আমি নিয়ে আমাকে বলছিল ইজিক্লিক এটা নিয়ে যেতে, এটা আমার অ্যাকচুয়ালি অনেক পছন্দ হয়েছে, বাট এই জিনিসটা যদি নিয়ে যাই একটা ড্রেস কম থাকবে, এই জন্য আমি এটা আবার রেখে যাবো তোমাদের জন্য। আপনার আবায়াটা কোথায় পাওয়া যাবে? এখানেই আসতে হবে, আমাদের আউটলেটে আসতে হবে। এটার মধ্যে আবার একটা ব্ল্যাক কালার আছে, আরেকটা কালার ছিল, ওটা অলরেডি নিয়ে গিয়েছে আপু। হ্যাঁ, এই হচ্ছে কি অবস্থা। এত লোভ দেখিও না, বাসায় যাবো হিজাব চুরি করতে। ওকে, আপনারা চলে আসেন আমাদের আউটলেটে, আপনাদের চুরি করতে হবে না। আপনাদেরকে যে প্রাইসে দিচ্ছি এই প্রাইসে কখনো কখনো দেখা গিয়েছে যে আমরাই কিনতে পারি নাই, ঠিক আছে? আপু সিটিজি শোরুমে কিছু নাই, সব খালি, কালকে কি নিউ কিছু দিবে? সব খালি।
অলমোস্ট খালি করে ফেলছে, আবার কালকে রেখে দেবো।
অলমোস্ট খালি করে ফেলছিল তোমরা। সব খালি কিভাবে হয় বলো? এত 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 ভরাট একটা শোরুম। আমরা ইনশাল্লাহ, হ্যাঁ কালকে আবার দেওয়া হবে, কালকে পরশু এভরিডে দেওয়া হবে, ঠিক আছে? সো শোরুমে চলে আসো, যারা আজকে আসতে পারোনি বা আজকে ঠিক মতো শপিং করতে পারোনি কালকে চলে আসো। আজকে বলছিল আমাকে এখান থেকে ইনফর্ম করা হচ্ছিল যে আপু জানেন একজন এমনও হয়েছে যে 2.5 ঘন্টা 3 ঘন্টা ধরে শুধু শপিং করছে, শপিং করছে, শপিং করছে, এই অবস্থা। না না, অনলাইনে অর্ডার করা যাবে না। অনলাইনে অনেকে বলছে যে আপু ফুল পেমেন্ট অ্যাডভান্স করে দিচ্ছি, আপনি জাস্ট পাঠিয়ে দেন। নো, অনলাইনে কোনো অফার দেওয়া হচ্ছে না, শুধুমাত্র শপের জন্য এটা হচ্ছে গিয়ে প্রযোজ্য, ঠিক আছে? ওকে, সো আজকে লাইভটা আমরা এ পর্যন্তই রাখছি, ইনশাল্লাহ আবার দেখা হয়ে যাবে। তোমরা শোরুমে যারা আসবা এনি টাইম এসে তোমাদেরকে সারপ্রাইজ করে দিতে পারি। আজকে তো মাত্র কি বার, সোমবার আজকে?
সোমবার শেষ মঙ্গলবার পড়ছে।
আচ্ছা আচ্ছা, সোমবার শেষ, মঙ্গলবারে পড়ে গেছি। মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবার রাত 8টা পর্যন্ত এই অফারটা, ঠিক আছে? শনিবারে তো ঈদ, ঈদের আর মাত্র কয়দিন বাকি।
আগে আসলে আগে পাবেন।
আগে আসলে আগে পাবেন, নালে হচ্ছে গিয়ে মিস কিছুই হবে না। আমরা সবকিছু দেওয়ার চেষ্টা করবো, রিফিল করতে চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, সো শপে চলে আসবেন ইনশাল্লাহ, দেখা হয়ে যেতে পারে এনি টাইম। আল্লাহ হাফেজ সবাইকে, bye bye and happy shopping, Eid Mubarak, Allah Hafiz.